ঘোড়াঘাটে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জাহিদ হোসেন। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা ও পৌর বিএনপির পঁয়তাল্লিশটি ওয়ার্ডের নেতাকর্মীদের মাঝে এগারোটি প্রজাতির প্রায় চোদ্দ হাজার গাছের চারা বিতরণ ও রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। রবিবার ছয় জুলাই সকাল দশটায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এবং এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাবের সহযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি আতিকুর রহমান রাজা, উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদ ডক্টর শফিকুল ইসলাম শফিক, বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক কৃষিবিদ Rezaul Amin Raju, Agriculturist Association of Bangladesh অ্যাবের সাবেক সদস্য কৃষিবিদ মনোয়ারুল ইসলাম বাবু, দিনাজপুর জেলা শাখার সভাপতি কৃষিবিদ সাইফুল হুদা ও সাধারণ সম্পাদক আরিফ সিদ্দিকী, বাংলাদেশ ফিশিং ইনস্টিটিউট এর সাবেক পরিচালক কৃষিবিদ আব্দুর রাজ্জাক প্রমুখ। চারা বিতরণ ও রোপণ কর্মসূচির অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপি সহ তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ফাতেমা ইসলাম, চব্বিশ ঘন্টা, ঘোড়াঘাট।